আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি চয়েস ফ্যাশনের। এখান থেকে তোমাদের রাফ ইউজের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো এবং কোয়ালিটিও কিন্তু তোমরা ভালোর মধ্যেই পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পল কালারটি দিই। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে।
250,
এটা থাকবে কটনের মধ্যে। এটা কিন্তু তোমরা 100% কটন কাপড়ই পাবে আর এটা রং কষের কিন্তু গ্যারেন্টি থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। প্রাইস থাকছে কত ভাইয়া?
250।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা তোমরা প্লেন পাবে। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই একটা কালার থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে।
পরে
একটা থাকছে সিগিন কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে অলিভ কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর এগুলার। আর এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো তো লং শার্ট তাই না ভাইয়া? এবার লং শার্টের কালেকশন দেখিয়ে দিব। এটা তোমরা কিন্তু মানে অনেক বেশি কোয়ালিটি ফুল পাবে। এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে। এটা তোমরা 3 কোয়ার্টারের মধ্যে পাবে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 করতে পারবে, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে হিউজ পরিমাণে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এটার মধ্যে অনেক কালার পাচ্ছ তোমরা কিন্তু। একটা থাকছে পিঁয়াজ কালার, মানে বেস কালার থাকবে হোয়াইট, ওপরে কালারগুলো জাস্ট চেঞ্জ হবে। একটা থাকছে অলিভ কালার, নেক্সট একটা থাকছে পেস্ট কালার, একটা পাচ্ছ অরেঞ্জ কালার, নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। 250 টাকা এত সুন্দর একটা টপস পাচ্ছ তোমরা। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু ভাইরাল বাটারফ্লাই প্রিন্টের মধ্যে থাকবে, আর এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে তোমরা, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে। এটার মাঝখানে প্রত্যেকটা বাটন তোমরা ওপেন করতে পারবে, আর উপরে কিন্তু একদম 3D স্টাইলে প্রিন্ট থাকবে। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, ব্যাক সাইডটা প্লেন থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
250।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার কয়টা আছে ভাইয়া? এটার মধ্যে তোমরা হিউজ পরিমাণে কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একা থাকছে হোয়াইট কালার, একা থাকছে ব্ল্যাক কালারের সাথে পার্পেল কালার, একা থাকছে পেস্ট কালার সাথে পিচ কালার কম্বিনেশন। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, একা থাকছে অলিভ কালার, নেক্সট একা থাকছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু তোমরা আরং প্রিন্টের মধ্যে পাবে।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটার কাজের ফিনিশিং এত সুন্দর, তোমাদের এক চান্সেই কিন্তু পছন্দ হয়ে যাবে। বুকের পশনে কিন্তু আলাদা একটা প্রিন্ট থাকছে, এই যে এখানে কিন্তু আলাদা প্রিন্ট থাকবে, সাথে লেস কাট করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। এটা তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, স্লিপেও কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা রয়েছে, সরি এখানে একটা প্যানেল করা থাকবে। আর এটারও কিন্তু তোমরা ওপেন শার্টের মধ্যে পাচ্ছ, ওপেন বাটনগুলো কিন্তু প্রত্যেকটাই ওপেন করতে পারবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এটা একটু শর্টের মধ্যে থাকবে। এটার বডি থাকবে কত ভাইয়া? বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে 42। ওকে, এটার মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দেবো কালারগুলো।
এই যে কালার,
একা থাকছে অ্যাশ কালার, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার।
কালো,
প্রাইস থাকবে কত ভাই এগুলার?
250।
এগুলার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, এটাও তোমরা টপসের মধ্যে পাচ্ছ, বুকের পশনে খুব সুন্দর, এটা কামিজ স্টাইল।
হ্যাঁ, কামিজ
ওকে, এটাও তোমরা কামিজের মধ্যে পাচ্ছ, বুকের পশনে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ থাকছে। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। হিউজ পরিমাণে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। কালার, এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 হ্যাঁ,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে সিকিন কালার, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, একটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে সিগিন কালার।
কালো,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
রাবার সিস্টেম
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, রামপার স্টাইলের মধ্যে থাকবে। অনেকের রিকোয়েস্ট ছিল আপু রামপার কালেকশন দেখাও, তারা কিন্তু নিয়ে নিতে পারে।
বাচ্চাদের, বাচ্চাদের
এটা টেনেজার আপুদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
250।
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, সেক প্রিন্টের মধ্যে থাকছে। ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে অরেঞ্জ কালার, নেক্সট একা থাকছে অ্যাশ আর হোয়াইট কালারের কম্বিনেশনে,
এটা আছে রাবার সিস্টেম, একই স্টাইল।
একই স্টাইল না?
হ্যাঁ,
এটা আপনারা রামপারের মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, কাপড় কিন্তু 100% কটনই থাকবে। এই যে এটা কিন্তু আরেকটা স্টাইলের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কি কামিজ? নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ কামিজের মধ্যে থাকবে। এই যে এটার বুকের পশনে দেখো ভিউয়ার্স, এত সুন্দর করে নেই তোমরা লেস কাট করা পাবে, এখানে খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা থাকছে, স্লিভটা কিন্তু ম্যাচিং করে থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া।
এই মেরুন,
একা থাকছে মেরুন কালার, একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, একা থাকছে একটু পেঁয়াজ কালারের মধ্যে, একা থাকছে মিষ্টি কালার,
পেঁয়াজ কালার, কালো মিষ্টি, কালো মিষ্টি, মিষ্টি,
একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। একা থাকছে নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম।
ফ্রেশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম চয়েস ফ্যাশনে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।